বাংলার বাঘ রেশম বাড়ির মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গিয়েছে দর্শক।
বাংলা ভিটে পাড়া দুটি নৌকা দেখা যাক ভাগে ভাগে লড়াই চলছে।
দুটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গেছে দর্শক। দেখা যাক ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে সেই বাংলার বাঘ রেশম বাড়ি এবং সেই শেরে বাংলা ভিটাপাড়া।
বাংলার বাঘ শেরে বাংলা ভিটা,
দুটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বাংলার বাঘ রেশম বাড়ি এবং সেই শেরে বাংলা ভিটাপাড়ার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গেছে।
বাংলার বাঘ রেশমবাড়ি এবং শেরে বাংলা ভিটা দুইটি নৌকায় কিন্তু দেখার মতন বাইচ হচ্ছে, হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
দুটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কোন নৌকাটি জিততে পারে, সেই শেরে বাংলা ভিটাপাড়া
শেরে বাংলা ভিটে পাড়া তারা কিন্তু
বাংলার বাঘ রেশম বাড়ি। দুটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গিয়েছে দর্শক। দুটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গেছে দর্শক। দেখা যাক কোন নৌকাটি বিজয়ী লাভ করে, বাংলার বাঘ রেশম বাড়ি
বাংলার বাঘ তারা কিন্তু রেশমবাড়ি তারা পূর্ব পার রয়েছে, পশ্চিম পারে রয়েছে শেরে বাংলা ভিটা তারা কিন্তু পশ্চিম পার রয়েছে।
এগিয়ে যাচ্ছে।
একবারে বাঘে বাঘে লড়াই চলছে, সাবাস,
এগিয়ে যাচ্ছে,
হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু চলছে, বাঘে বাঘে লড়াই হচ্ছে, দেখার মতন বাইচ হচ্ছে।
দেখার মতো বাইচ কিন্তু দর্শক।
হাড্ডাহাড্ডি লড়াই চলছে,
এ যেন দর্শক বাঘের সিংহের লড়াই। দুটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গেছে দর্শক।
একবার সমান সমান রয়েছে দুইটি নৌকা, একদম সমান সমান। দেখা যাক শেষ পর্যন্ত আজকের বিজয়ী কে হয়।
দেখতে পাচ্ছি শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু একটু এগিয়ে আছে এবং বাংলার বাঘ
শেরে বাংলা ভিটে পাড়া তারা কিন্তু পশ্চিম পারে রয়েছে, বাংলার বাঘ রয়েছে পূর্ব পার।
ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে সেই শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে, ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে সেই শেরে বাংলা ভিটাপাড়া দর্শক। দেখতে থাকুন, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কোন নৌকাটি বিজয় লাভ করে, শেরে বাংলা ভিটাপাড়া নাকি সেই বাংলার বাঘ রেশম বাড়ি।
ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে শেরে বাংলা ভিটে পাড়া।
কোন নৌকাটি ফাইনালে যায় আমরা প্রতিযোগিতায় শেরে বাংলা ভিটাপাড়া নাকি সেই বাংলার বাঘ রেশম বাড়ি।
দেখা যাক কি হয়। শেরে বাংলা কিন্তু এগিয়ে গেছে দর্শক, শেরে বাংলা কিন্তু অনেকটা এগিয়ে আছে।
দুটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই দর্শক,
এখন কি হয় সেটাই দেখার পালা, দেখা যাক কি হয়।
শেষ পর্যন্ত কি হয়। দুটি নৌকার মধ্যে কিন্তু তুমুল প্রতিযোগিতা দর্শক, দুটি নৌকার মধ্যে কিন্তু তুমুল প্রতিযোগিতা, দুটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গিয়েছে।
আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে শেরে বাংলা ভিটাপাড়া। শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু
শেরে বাংলা ভিটাপাড়া তারা কিন্তু এগিয়ে যাচ্ছে দ্রুত গতি।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু টানুন শুরু করে দিয়েছে দর্শক, পানি মেরে যাচ্ছে কিন্তু শেরে বাংলা ভিটাপাড়া।
দেখা যাক কি হয়। দুটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক,
দর্শক দেখতে থাকুন, দুর্দান্ত। এ ভাই এখন আর মতন হেরে গেছে, মনটা আর মারবেন না, মারবে না। অসংখ্য ধন্যবাদ ভাই, সাথে থাকবেন।
হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে সিরাজগঞ্জ এবং পাবনার মধ্যে কিন্তু তুমুল প্রতিযোগিতা হচ্ছে।
শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে এবং সেই শেরে বাংলা সেই বাংলার বাঘ রেশম বাড়ি
শাহজাদপুর এবং সাতিয়া হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে।
বিজয় দর্শক দেখতেই থাকুন, পাবনা সাথিয়া এবং পাবনার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে দর্শক।
দুটি নৌকার মধ্যে কিন্তু তুমুল প্রতিযোগিতা হয়ে যাচ্ছে। সাতিয়া এবং শাহজাদপুরের মধ্যে কিন্তু তুমুল প্রতিযোগিতা হয়ে যাচ্ছে।
দেখতেই থাকুন, দেখা যাক কোন নৌকাটি আগে রিটার্ন ঘুরিয়ে দেয়,
শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু ধাপে ধাপে বের হয়ে যাচ্ছে দর্শক, ধাপে ধাপে বের হয়ে যাচ্ছে শেরে বাংলা ভিটাপাড়া।
আমাদের দাঁড়িয়ে থাকবে দেখতে পাচ্ছি বেরিয়ে যাচ্ছে দর্শক।
দেখা যাক কি হয়, রিশনের জন্য কে আগে ঘুরিয়ে দেয় সেটাই দেখার পালা, সেটাই দেখার পালা।
বাংলার বাঘ রেশম বাড়ি শেরে বাংলা ভিটাপাড়া,
বাংলার বাঘ রেশম বাড়ি এবং শেরে বাংলা ভিটাপাড়ার মধ্যে কিন্তু তুমুল প্রতিযোগিতা হচ্ছে।
কোন নৌকাটি আমরা কিন্তু লক্ষ্য করে দেখতে পাচ্ছি বাংলার বাঘ রেশম বাড়ি কিন্তু শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু রিশাদের কাছে চলে গিয়েছে এবং বাংলার বাঘ রেশম বাড়ি কিন্তু রিশাদের কাছে এখনো পৌঁছায়নি দর্শক। আমরা কিন্তু লক্ষ্য করে দেখতে পাচ্ছি যে শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু রিশান নিয়ে কিন্তু ঘুরিয়ে দিয়েছে এবং সেই শেরে বাংলার বাঘ রেশম বাড়ি কিন্তু এখনো রিশান পায়নি। দুটি নৌকা কিন্তু একইসাথে ঘুরিয়ে দিল দর্শক, তারা কিন্তু রিশান হাতে নিয়ে নিয়েছে দর্শক।
ব্যবধানে
বাংলার বাঘ রেশম বাড়ি কিন্তু
দুটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গিয়েছে দর্শক,
ঘুরে গেল নাকি?
তুমুল প্রতিযোগিতা হাতে রিশান নিয়ে এনেছে
তুমুল প্রতিযোগিতা দর্শক।
মেশিন তো বন্ধ হওয়ার কথা না।
এবং সেই শেরে বাংলা রিশান নিয়ে টান অলরেডি টান শুরু করে দিয়েছে।
আল্লাহ রে আল্লাহ রে। দর্শক আমরা দেখতে পাচ্ছি রিশান নিয়ে কিন্তু দুটো নৌকায় হাড্ডাহাড্ডি টান শুরু করে দিয়েছে দর্শক। সেই শেরে বাংলা ভিটাপাড়া এবং সেই
দর্শক
শেরে বাংলা ভিটাপাড়া এবং সেই
দেখতেই পাচ্ছেন রিশান নিয়ে কিন্তু তারা কিন্তু শুরু করে দিয়েছে।
দুটি নৌকায় কিন্তু রিশান লেগে যাচ্ছে সেই শেরে বাংলা ভিটাপাড়া এবং সেই বাংলার বাঘ রেশম বাড়ি। দুটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গিয়েছে দর্শক। দুটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গেছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক। এবং আমি দেখতে পাচ্ছি এখানে হাজার হাজার দর্শকের ভিড়, হাজার হাজার দর্শকের ভিড় কিন্তু এখানে দর্শক। তারা কিন্তু পর্যটকের মধ্যে কিন্তু
আমরা কিন্তু লক্ষ্য করে দেখতে পাচ্ছি
বাংলার বাঘ রেশম বাড়ি এবং শেরে বাংলা
আল্লাহ জানে পানি দেয় কেন। দর্শক আমরা এখন দেখতে পাচ্ছি বাংলার বাঘ রেশম বাড়ি এবং সেই শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু টান টান উত্তেজনায় কিন্তু তারা এগিয়ে আসছে দর্শক। দেখা যাক কোন বিজয় লাভ করে শেরে বাংলা ভিটাপাড়া নাকি বাংলার বাঘ রেশমবাড়ি? দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। কাউসার আহমেদ ভাই লিখেছেন পদ্মা কার সাথে? পদ্মা করমালি এক্সপ্রেস চাকলার সাথে, পদ্মা এক্সপ্রেস এবং করমালি এক্সপ্রেস চাকলা দুটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে। কাউসার ভাই দেখতে পাচ্ছি সেই শেরে বাংলা ভিটাপাড়া এবং সেই শেরে বাংলা ভিটাপাড়া এবং সেই বাংলার বাঘ রেশম বাড়ির সাথে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে দর্শক।
এক নৌকা বেরিয়ে গেছে পাকড়া নৌকা এগিয়ে গেছে।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কোন নৌকাটি বিজয় লাভ করে। রয়্যাল বেঙ্গল টাইগার কিন্তু সেই শেরে বাংলা ভিটাপাড়া দেখতে পাচ্ছি দুর্দান্ত দুর্দান্ত ভাবে কিন্তু তারা এগিয়ে যাচ্ছে, প্রায় এক নৌকা এগিয়ে আছে সেই শেরে বাংলা ভিটাপাড়া দর্শক, এবং এক নৌকা পিছিয়ে আছে সেই শেরে বাংলা ভিটাপাড়া।
বাংলার বাঘ রেশম বাড়ি তারা কিন্তু অনেকটুকুই পিছ পড়েছে। শেরে বাংলা ভিটা বাড়ি তারা অনেকটুকু আগেই আছে।
বাংলার বাঘ রেশম বাড়ি কিন্তু এক নৌকা পিছিয়ে আছে দর্শক, এবং শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু এক নৌকা এগিয়ে আছে দর্শক। দেখতে পাচ্ছেন দুর্দান্ত ভাবে কিন্তু তারা টেনে যাচ্ছে, দুর্দান্ত ভাবে কিন্তু তারা টেনে যাচ্ছে দর্শক। দেখা যাক কোন নৌকাটি বিজয় লাভ করে, শেরে বাংলা ভিটাপাড়া নাকি সেই বাংলার বাঘ রেশম বাড়ি। দুটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গেছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কোন নৌকাটি বিজয় লাভ করে, শেরে বাংলা ভিটাপাড়া নাকি সেই বাংলার বাঘ রেশম বাড়ি। দুটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই। দেখতে পাচ্ছি শেরে বাংলা ভিটাপাড়া, শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু এক নৌকা এগিয়ে আছে এবং সেই বাংলার বাঘ রেশম বাড়ি কিন্তু ধাপে ধাপে এগিয়ে আসছে দর্শক, ধাপে ধাপে এগিয়ে আসছে সেই শেরে বাংলা সেই বাংলার বাঘ রেশম বাড়ি ধাপে ধাপে এগিয়ে আসছে এবং শেরে বাংলা রেশম বাড়ি শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু এক নৌকা এগিয়ে আসছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক, দেখতেই থাকুন তুমুল প্রতিযোগিতা শুরু হয়ে গিয়েছে, সিংহে সিংহে কিন্তু লড়াই শুরু হয়ে গিয়েছে দর্শক।
বাংলার বাঘ রেশম বাড়ি তারা কিন্তু অনেকটুকুই পিছ পড়েছে। শেরে বাংলা ভিটা তারা অনেকটুকুই।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
বাংলা ভিটে পাড়া কিন্তু এখন পর্যন্ত দুটি নৌকা ব্যবধানে এগিয়ে আছে দর্শক।
দুর্দান্ত ভাবে কিন্তু প্রায় 3 নৌকা পিছনে আছে সেই শেরে বাংলা ভিটা, সেই বাংলার বাঘ রেশম বাড়ি 3 নৌকা এগিয়ে আছে সেই শেরে বাংলা ভিটাপাড়া চাটিয়ারা পাবনা।
দুই নৌকা ব্যবধানে শেরে বাংলা ভিটে পাড়া জয়লাভ করতে যাচ্ছে। দেখা যাক কি হয়। দেখতে পাচ্ছেন রেশমবাড়ি বাংলার বাঘ অনেকটা পথ পিছিয়ে পড়ে গেছে, অনেকটা পথ পিছিয়ে পড়ে গেছে।
দুর্দান্ত ভাবে কিন্তু তারা এগিয়ে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
শেরে বাংলা ভিটে পাড়া কিন্তু এখন পর্যন্ত 3 দিনে কিন্তু 3টা বিজয় নিয়ে নিয়েছে দর্শক, প্রায় কাছাকাছি।
শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। দুটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই দর্শক, দেখতে পাচ্ছি কিন্তু দুর্দান্ত। শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু প্রায় 4 নৌকা পিছিয়ে গেল দর্শক।
বাংলার বাঘ তারা কিন্তু অনেকটুকুই পিছ পড়েছে।
ধাপে ধাপে কিন্তু সেই বাংলার বাঘ রেশম বাড়ি কিন্তু ধাপে ধাপে এগিয়ে আসছে দর্শক, ধাপে ধাপে এগিয়ে আসছে সেই
দাঁড়িয়ে আছে এই নৌকা বাইচ দেখার জন্য।
হাজার বছরের একদম আটটু পানির নিচেও চলে এসেছে পানি।
আমরা চতুর্থ টানের খেলা দেখতে পাচ্ছি রেশমবাড়ি শেরে বাংলা ভিটাপাড়া
শেরে বাংলা ভিটাপাড়া তারা অনেকটুকু
হেরে গেছে স্বপ্ন এক্সপ্রেস,
আগেই চলে এসেছে, তারা আজকের বিজয়ী হয়তো তারাই হয়ে যাবে।
হেরে গেছে স্বপ্ন এক্সপ্রেস হেরে গেছে। তিনটা টাং হয়েছে, চারটে টাং রানিং।
3 নম্বরটা,
না, 4 নম্বর এটা।
3 নম্বর
দর্শক দেখতে পাচ্ছেন শেরে বাংলা ভিটে পাড়া কিন্তু অনেকটা পথ পিছু পড়ে গেছে।
শেরে বাংলার বাঘ তারা কিন্তু অনেকটুকু পিছ পড়েছে।
অনেকটা অনেকটা পিছিয়ে পড়ে আছে সেই বাংলার বাঘ রেশম বাড়ি এবং শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু অনেকটা এগিয়ে আছে, প্রায় 3 নৌকা এগিয়ে আছে শেরে বাংলা ভিটাপাড়া এবং প্রায় 3 নৌকা বাংলা বাঘ রেশম বাড়ির দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
মনে হচ্ছে এবার সিরাজগঞ্জের কোনো পুরস্কারই কেননা আপনার সাথে কোনো নৌকোয় কিন্তু পারছে না এবার শাহজাদপুর, সিরাজগঞ্জ, উল্লাপাড়ার। শেষ পর্যন্ত কি হয় আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন।
শেরে বাংলা ভিটা তারা কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যে রিশান হাতে পেয়ে যাবে।
জয়ের দ্বার প্রান্তে কিন্তু চলে এসেছে শেরে বাংলা ভিটে পাড়া। শেরে বাংলা ভিটে পাড়া কিন্তু জয়ের দ্বার প্রান্তে চলে এসেছে।
শেরে বাংলা ভিটাপাড়া রিশানটি বোধহয় তারা আগে ভাগে তুলে ফেললো।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
তো দর্শক দেখতে পাচ্ছেন এ পাশে রেশমবাড়ি বাংলার বাঘ, এ পাশে শেরে বাংলা ভিটে পাড়া জয়লাভ করে দিয়েছে।
এত লোক এসে আমি চলে ড্রাইভার দেখতে পারি।
শেরে বাংলা ভিটাপাড়া তারা কিন্তু তাদের রিশান নিয়ে ফেলেছে।
ব্যবধানে কিন্তু শেরে বাংলা ভিটাপাড়া এবং 3 নৌ 4 নৌকা পিছিয়ে আছে সেই ব্যবধানে কিন্তু হেরে গেল সেই বাংলা।
বাংলার ভাগ তারা টান ছেড়ে দিয়েছে বাংলার বাঘ।